নমস্কার বন্ধুরা, রিনা সাহা ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। নবরাত্রি ও দুর্গাপুজো চলাকালীন পারলে এক মুঠো লবণ ছড়িয়ে দিন বাড়ির এই স্থানে, অর্থ আসবে চুম্বকের মধ্যে, বাস্তু দোষ দূর হবে মা দুর্গার আশীর্বাদে। আপনার পরিবার ভরে উঠবে সুখ, শান্তি এবং সমৃদ্ধিতে। পরিবার থেকে রোগ, জ্বালা, যন্ত্রণা ও গৃহে অশান্তি দূর হবে মা দুর্গার আশীর্বাদে। এই নবরাত্রি চলাকালীন এই বিশেষ দিনে দেবী দুর্গার পুজো অর্চনার সাথে সাথে গৃহস্থ বাড়ির যদি আপনার ছোট ছোট উপায়টি করতে পারেন, যে উপায়টি করতে আপনাদের লাগবে সাদা নুন বা লবণ। এই উপায়টি যদি আপনারা সঠিকভাবে করতে পারেন এই তিথিতে, তাহলে গৃহের সমস্ত বাস্তু দোষ দূর হবে এবং আপনি অখণ্ড সৌভাগ্যের অধিকারী হবেন। কিভাবে এই উপায়টি করবেন এবং কী সতর্কতা অবলম্বন করবেন, এই সমস্ত কিছু আমি আজকের পর্বে আপনাদের সঙ্গে আলোচনা করব। প্রথমেই আপনাদের জানাবো এই বছর দুর্গাপুজো কবে পড়েছে এবং তার পূর্ণাঙ্গ সময়সূচি। পঞ্জিকা অনুসারে দু হাজার চব্বিশ সালে দুর্গাপুজোর পঞ্চমী পড়েছে একুশে আশ্বিন আটই অক্টোবর মঙ্গলবার দিন সকাল সাতটা বেজে উনিশ মিনিট পর্যন্ত। মহাষষ্ঠী বাইশে আশ্বিন নয়ই অক্টোবর বুধবার সকাল সাতটা বেজে বত্রিশ মিনিট পর্যন্ত। মহাসপ্তমী তেইশে আশ্বিন দশই অক্টোবর বৃহস্পতিবার সকাল সাতটা বেজে পঁচিশ মিনিট পর্যন্ত। মহা অষ্টমীর দিন পড়েছে সন্ধি পুজো চব্বিশে আশ্বিন এগারোই অক্টোবর শুক্রবার সকাল ছটা বেজে আটচল্লিশ মিনিট পর্যন্ত। সন্ধি সন্ধি পুজোর সময় সকাল ছটা চব্বিশ মিনিট থেকে শুরু হবে, শুরু করে সাতটা বারো মিনিটের মধ্যে নবমী ও দশমী একই দিনে আশি পঁচিশে আশ্বিন বারোই অক্টোবর নবমী শনিবার সকাল পাঁচটা বেজে চুয়াল্লিশ মিনিট পর্যন্ত, পরে দশমী। এখানে যে সময় সূচি বলা হয়েছে বেণীমাধব শীলের ফুলপঞ্জিকা অনুসারে, যেটি একেবারেই নির্ভুল ও সঠিক পূর্ণাঙ্গ সময়সূচি। এবার কিন্তু তার সাথে সাথে নুনের এই উপায়টি করতে কিন্তু একেবারেই ভুলবেন না বন্ধুরা। পরিবারে নেতিবাচক শক্তি দূর করার জন্য বাস্তুশাস্ত্র সম্পর্কে জানানো হয়েছে লবণ ও সন্দক লবণের বিভিন্ন নেতিবাচক শক্তি দূর করে পরিবারের সুখ সমৃদ্ধি বজায় রাখে, পাশাপাশি জীবনে আগত সমস্ত বাধা দূর হয়। বাস্তুশাস্ত্রে নুন বা লবণের কিছু উপায়ে একাধিক বাস্তু সমস্যা দূর করতে পারে। লবণের এই উপায়ে পরিবারে মা দুর্গার আগমনের পথ প্রশস্ত করে, পরিবারের সদস্যরা জীবনে সমস্ত ক্ষেত্রে সাফল্য লাভ করে এবং সুখ শান্তিতে জীবন ভরে যায়। লবণের কোন উপায়গুলি আপনারা করবেন? বিশেষ নবরাত্রিতে বা দুর্গা পুজোতে কাচের পাত্রে সেইটি অবশ্যই ঢাকনা দেওয়া হতে হবে। এতে এক মুঠো লবণ নেবেন এবং তার মধ্যে লবঙ্গ দিয়ে দেবেন। বন্ধুরা, লবঙ্গগুলি ভালো করে দেখে নেবেন যেন বোটা সমেত নিখুঁত ফুলযুক্ত থাকে। পা তা অথবা তারপর সেই কাচের পাত্রটি এমন স্থানে রেখে দেবেন যেখানে কারো দৃষ্টি না পৌঁছায়। এর ফলে পরিবারে মা দুর্গার আগমনের পথ খুলে যায় এবং আর্থিক সংকট দূর হয় ও পরিবারের ব্যক্তিরা প্রতিটি ক্ষেত্রে সাফল্য লাভ করেন এবং পরিবারের শুভ শক্তির বিকাশ ঘটে ও পরিবারে সুখ শান্তি সমৃদ্ধি বজায় থাকে। এই লবণের বাটিটি পরিবর্তন করতে হবে দুর্গা পুজো শেষ হবার পর। তারপর আপনারা একটি প্রবাহিত জলে এই লবণটি ভাসিয়ে দেবেন। খাল, বিল, নদী, নালা, গঙ্গায় ভাসিয়ে দিলে খুব ভালো হয়, খুব প্রয়োজন, কারণ এই সময় আপনারা অবশ্যই স্নান করতে গেলে স্নানের জলে অবশ্যই পরিষ্কার করে তারপর সেই স্নানের জলে এক চামচ লবণ ফেলে স্নান করে নেবেন। রুমে ক্রিস্টাল নুন রাখতে পারেন। কিভাবে রাখবেন? একটি কাচের পাত্র নেবেন এবং সেই পাত্রের মধ্যে ক্রিস্টাল নুন রাখবেন এবং সেই ক্রিস্টাল নুন পাত্রটি এমন জায়গায় রাখবেন যাতে দেখতে না পায়। এই লবণটি পনেরো দিন অন্তর অন্তর পাল্টাতে থাকুন। এর ফলে বাস্তু দোষ দূর হবে। বাথরুম এখনকার দিনে বাথরুম এখন আমাদের ঘরের স্থান করে নিয়েছে। আগের দিনে বাথরুম থাকতো উঠোনের একটি কোণে, কিন্তু এখন সেটি সম্ভব নয় আধুনিক জীবনযাত্রার ফলে। তাই বাথরুম এখন আমাদের বাড়ির ঘরের ভেতরের সঙ্গে চাই। তাই বন্ধুরা, বাথরুমে এই উপায়টি আপনারা করুন। যে লবণটি আপনি রাখবেন এই লবণ জলে ফেলে দেবেন এবং পনেরো দিন অন্তর একটি নির্দিষ্ট বারে এই কাজটি করবেন। এর ফলে বাথরুমে কোনো রকম বাস্তুদোষ হবে না। ম এই নবরাত্রি চলাকালীন এই কাজটি অবশ্যই করুন। স্নান করবেন। আমরা প্রত্যেকেই জানি মহা প্রত্যেকেই জানি এই মহানবরাত্রির দিন প্রতি মহানবরাত্রির দিন আপনি যখন স্নান করবেন, নবরাত্রি স্নান করবেন, তখন স্নানের জলে সামান্য সন্দক লবণ মিশিয়ে স্নান করবেন এবং এটি আপনারা নবরাত্রি থেকে শুরু করুন টানা দশমী দশমী পর্যন্ত আপনারা এই কাজটি করতে পারেন। অত্যন্ত ভালো ফল। দুর্গা পুজোর দশমীর পরের দিনের যে স্নানটি করবেন সেটিও আপনারা এই সন্দক লবণ মিশ্রিত জলে স্নান করুন। এতে আপনারা অত্যন্ত ভালো ফল লাভ করবেন।
পরিষ্কার করা একান্ত প্রয়োজনীয়। ঘর পরিষ্কার করবেন তখন ঘর মোছার জলে এক চামচ নুন মিশিয়ে আপনারা ঘর মুছবেন। এই কাজটি প্রতিদিন করতে পারেন, তবে অবশ্যই নবরাত্রি চলাকালীন, নবরাত্রি থেকে দশমী পর্যন্ত হচ্ছে এই দিনগুলিতে আপনারা অবশ্যই ঘর মুছুন লবণ জল মিশিয়ে। তাই সেই দিন অবশ্যই ঘর মোছার জলের বালতি, সেই জলে এক চামচ সন্দক লবণ মেশান। সন্দক লবণ না থাকলে অসুবিধে নেই। বন্ধুরা, এই কাজটি আপনারা সাদা নুন দিয়েও করতে পারেন। সাদা নুন এক চামচ মিশিয়ে নিন ঘর মোছার জলে, তারপর সেই জলটি দিয়ে ঘর মুছে নিন। এই কাজটি আপনারা নবরাত্রি থেকে শুরু করে দুর্গাপুজোর দশমী অবধি আপনারা প্রতিদিন করুন। যারা বাড়িতে থাকবেন তারা প্রতিদিন করুন, যারা বাড়িতে থাকবেন না তারা একদিন দুদিন ছেড়ে ওই উপায়গুলি করবেন। এর ফলে পরিবারে নেতিবাচক শক্তি অনেকটাই চলে যাবে। বন্ধুরা, এই উপায়টি আপনারা প্রতিদিন করতে পারেন, তাহলে অত্যন্ত ভালো ফল পাবেন। প্রতিদিন করা যদি সম্ভব না হয় তাহলে সপ্তাহে অন্তত একদিন এই উপায়টি করুন। নবদুর্গা নবরাত্রি থেকে দুর্গা দশমী পর্যন্ত অবশ্যই এই উপায়গুলি করবেন। এই উপায়গুলি করলে আপনারা অত্যন্ত ভালো ফল লাভ করবেন। বন্ধুরা, নবরাত্রি চলাকালীন সময় আপনারা এক মুঠো লবণ নেবেন, ডান হাতে নিয়ে বাড়ির সদর দরজা দিয়ে ঢুকে বাড়ির প্রত্যেকটি ঘরে ঘড়ির কাঁটার দিকে ঘুরবেন এবং তিনবার সাতবার এই কাজটি করবেন এবং ঘোরার পরে বেরিয়ে যাবেন ঘর থেকে। বাইরে এসে এই যে হাতে লবণটি রয়েছে সেটি বাড়ির সীমানার বাইরে ছড়িয়ে ছড়িয়ে ফেলে দেবেন সীমানার বাইরে এবং মনে মনে বলবেন, মা দুর্গা সহায় হও, মা দুর্গা সহায় হও, মা দুর্গা সহায় হও এবং আমার বাড়ির নজর দোষ বাস্তু দোষ কাটিয়ে দাও বলে আপনি মনে মনে সেই লবণটি বাইরে মনে মনে এই কথা বলে সেই লবণটি বাইরে ফেলে দিন। তারপর আপনি বাড়ি চলে আসবেন, তারপর স্নান করে নেবেন। আপনি এই উপায়টি সকালবেলায় করতে পারেন, তবে লোকচক্ষুর অন্তরালে করাই ভালো। সেই জন্য আপনি এই কাজটি সন্ধেবেলায় করবেন যাতে কেউ দেখতে না পায়, কারো দৃষ্টি কোনো ভালো কাজ খারাপ করে দিতে পারে। তাই আপনারা এই কাজটি ভোরবেলায় করতে পারেন অথবা সন্ধেবেলায় করতে পারেন। বন্ধুরা, বাড়ির মুখ্য দরজাতে এক ঘটি জল ঢেলে দেবেন। সেই জলটির মধ্যে আপনি এক চামচ সাদা লবণ বা সন্দক লবণ মিশিয়ে জল ঢেলে দেবেন। এই জল ঢালার ফলে আপনার ঘরের সমস্ত রকমের বাস্তুদোষ দূর হবে, নজর দোষ দূর হবে এবং আপনার বাড়িতে কেউ কোনো অশুভ প্রভাব ফেলতে পারবে না।
এবং মা দুর্গা সর্বদা আপনার পরিবারের ওপর সহায় থাকবেন। শুধু তাই নয় বন্ধুরা, এই উপায়টি করার ফলে পরিবারে অর্থ আসবে, পথ অর্থ আসার পথও প্রশস্ত হয়। অর্থ যেখান থেকেই হোক চুম্বকের মতো আপনার কাছে আসবে। শুধু মা দুর্গার পুজো করতে কিন্তু একেবারেই ভুলবেন না। নবরাত্রির দিন থেকে দুর্গা দশমীর মধ্যে যে কোনো একদিন আপনারা অবশ্যই উপোস করে মায়ের পুজো করবেন এবং যেদিন আপনি উপোস করবেন সেই দিন আপনি অবশ্যই এই কাজগুলো করবেন এবং মা দুর্গার পুজো করবেন। মা দুর্গাকে ফুল নিবেদন করবেন, পদ্ম ফুল, এবং মা দুর্গার কে উপোস করে পুজো দেবেন, ভোগ নিবেদন করবেন। এবং আপনারা আপনাদের রান্নাঘরের নুনের পাত্রটি অবশ্যই সেই দিন পরিষ্কার করে পরিষ্কার নুন রাখবেন এবং তার মধ্যে অবশ্যই সাতটি বা পাঁচটি বা নটি লবঙ্গ দিয়ে রাখবেন। তাতে আপনার রান্নাঘরের যে অশুভ প্রভাব আছে সেটি লবণ শোষণ করে নেবে এবং এবং আপনি কখনোই রান্নাঘরের নুনের কৌটোটি খোলা রাখবেন না। আর রান্নাঘরে যে নুন ব্যবহার করবেন সেটি সর্বদাই কাচের বাটিতে ব্যবহার করবেন, কাচের পাত্রে, কখনোই ওটিকে প্লাস্টিকের বা স্টিলের কোনো পাত্রে রাখবেন না। এতে আপনার ঘরে সুখ শান্তি সমৃদ্ধি নষ্ট হবে। সর্বদাই কাচের পাত্রেই ব্যবহার করবেন, প্লাস্টিক জাতীয় কোনো জিনিস ব্যবহার করবেন না। এবং নুনের মধ্যে অবশ্যই পাঁচটি সাতটি, যদি পাঁচটি সাতটি সম্ভব না হয় তাহলে তিনটি লবঙ্গ রেখে দিতে পারেন। তিনটিও যদি আপনার পক্ষে সম্ভব না হয় তাহলে আপনি একটি লবঙ্গও রেখে দিতে পারেন। অবশ্যই এই দিন এই কাজগুলো করেন। নবরাত্রি থেকে দশমীর মধ্যে আপনি এই কাজগুলো করেন। আর আপনার বাড়ির সদর দরজায় জলের মধ্যে অবশ্যই এক ঘটি জলে আপনি নুন মিশিয়ে সেই জলটি সকালবেলায় আপনার ঘরের দরজায় ঢেলে দিন এবং ভালো করে পরিষ্কার করে দিন। আপনি আরও একটি কাজ করবেন, আপনার সদর দরজার পাশে এক বাটি কাচের বাটিতে এক বাটি নুন রেখে দেবেন এবং নুনটি যেন এমনভাবে রাখবেন যেন কেউ দেখতে না পায়, দরজার পেছন দিকে রাখবেন যাতে কেউ কারোর লক্ষ্য না হয়। এবার এই নুনটি আপনি ষাট দিন পরে চেঞ্জ করে দেবেন। এর ভিডিওটি আমি এখানেই শেষ করছি।